সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। প্রথমে শিরোনাম। মধ্যরাতে ঢাকায় ভূমিকম্প অনুভূত। এবার ঢাবিতে মশাল মিছিলে উত্তেজনা, শিক্ষার্থীদের ভুয়া ভুয়া দুয়োধ্বনি। ফের আতঙ্ক ছড়াচ্ছে কোভিড। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের মণিপুরে ৫.২ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, যার প্রভাবে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকার কম্পন অনুভূত হয়েছে। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মঙ্গলবার দিবাগত মধ্যরাত ২টা ২৪ মিনিটে এই কম্পন অনুভূত হয়। ভূমিকম্প ও আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি জানিয়েছে, ভারতের মণিপুরের রাজ্যের ইম্ফলের ৩৯ কিলোমিটার ২৪ মাইল দূরে ৫.২ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। মঙ্গলবার দিবাগত মধ্যরাত ১টা ৫৪ মিনিটে বাংলাদেশের সময় ২টা ২৪ মিনিটে এই কম্পন অনুভূত হয়। ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল ৪৭ কিলোমিটার ২৯ মাইল অগভীর, যার কারণে কম্পন বিস্তৃত এলাকা জুড়ে জোরালোভাবে অনুভূত হয়। ওয়েবসাইটটি আরও জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তি স্থল অগভীর হওয়ায় একই মাত্রার গভীর ভূমিকম্পের চেয়ে ভূপৃষ্ঠের কাছাকাছি এর প্রভাব বেশি ছিল। তবে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দেওয়ার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি গণতান্ত্রিক ছাত্র জোটের মিছিলে ছাত্র শিবিরে হামলার অভিযোগের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মশাল মিছিল করেছে বামপন্থী ছাত্র সংগঠনগুলো। তবে এই মিছিল ঢাবির হলপাড়া এলাকায় পৌঁছালে শিক্ষার্থীদের ভুয়া ভুয়া স্লোগানে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। মঙ্গলবার ২৭ মে রাত ১০:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে মশাল মিছিলটি শুরু হয়ে হলপাড়া ঘুরে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, বিপ্লবী ছাত্র মৈত্র ও সমাজতান্ত্রিক ফ্রন্ট সহ বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মিছিলে অংশগ্রহণকারী জামায়াত শিবিরে আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও এবং যেই হাত হামলা করে সেই হাত ভেঙে দাও নানা স্লোগান দেয়। তবে মিছিলটি হলপাড়া এলাকায় পৌঁছালে বিজয় ৭১ হল থেকে শিক্ষার্থীরা মিছিলের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন। পরে কবি জসীমউদ্দীন হল সহ আশেপাশে অন্যান্য হল থেকে শিক্ষার্থীরা তাতে যোগ দেন। পাল্টা প্রতিক্রিয়ায় বাম সংগঠনের নেতাকর্মীরা শিবিরে কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও এবং ছাত্রলীগ যেই পথে শিবির যাবে সেই পথে এমন স্লোগান দেন। এই বিষয়ে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের দাবি শাখার আহ্বায়ক মোজাম্মেল হক বলেন, রাজনৈতিক প্রভাবে এই রায় দেওয়া হয়েছে। সেই রায় এবং রাবিতে গণতান্ত্রিক ছাত্র জোটের ওপর হামলাসহ প্রতিবাদে আমরা মশাল মিছিল করেছি। তিনি আরও বলেন, হলপাড়ার প্রবেশের পর সংঘবদ্ধভাবে একটি মব আমাদের বিরুদ্ধে স্লোগান দেয়।
তবে কোথাও কোনো ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেনি। ফের আতঙ্ক ছড়াচ্ছে কোভিড-19। বিশ্বে ছড়িয়ে পড়েছে এর নতুন ভ্যারিয়েন্ট XEC। শুধু থাইল্যান্ডেই গত সপ্তাহে আক্রান্ত হয় 54,000। দ্রুতগতিতে আক্রান্তের সংখ্যা বাড়ছে ইউরোপ ও আমেরিকাতে। এশিয়ার দেশ হংকং, সিঙ্গাপুর, ভারতেও আক্রান্ত হচ্ছে মানুষ। বাংলাদেশেও বাড়তে শুরু করেছে আক্রান্ত রোগীর সংখ্যা। শরীরে উপসর্গ দেখা দিলেও টেস্ট করেছেন না অনেকেই। তবে সংক্রমণ ক্ষমতা আগের ভ্যারিয়েন্টের তুলনায় 10 গুণ বেশি হলেও প্রাণঘাতী হবে না বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। সুরক্ষিত থাকতে স্বাস্থ্যবিধি মানার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রিন্স অফ সংকলা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ ফার্মাসিউটিক্যাল সায়েন্সের visiting professor doctor Bijan Kumar Shil Bangladesh প্রতিদিনকে বলেন, কোভিড-19 ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট আক্রান্ত বাড়তে শুরু করেছে। গত বছরের ডিসেম্বরে জার্মানিতে এই ভ্যারিয়েন্টের রোগী শনাক্ত হয়। সেখান থেকে Europe, America, Hong Kong, Singapore, Bharat, থাইল্যান্ডে আক্রান্ত হচ্ছে মানুষ। এবছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত থাইল্যান্ডে প্রায় 1,09,000 মানুষ আক্রান্ত হয়েছে। এর মধ্যে গত সপ্তাহে আক্রান্ত হয়েছে 54,000। অন্য ভ্যারিয়েন্টে ভাইরাস ফুসফুসে বিস্তার ঘটাতে, কিন্তু এই ভ্যারিয়েন্ট শ্বাসনালীতে বংশবিস্তার করতে পারে, সহজে ছড়িয়ে পড়তে পারে। এর উপসর্গগুলো সম্পর্কে জানা যায়, আগের ভ্যারিয়েন্টের মতোই জ্বর, গলা ব্যথা, কাশি, দুর্বলতা, মাথা ব্যথা, নাক দিয়ে পানি পড়া, নাকে গন্ধ এবং খাবারের স্বাদ না পাওয়া, বমি, পেটে ব্যথা হতে পারে। অনেক সময় ডায়রিয়াও হতে পারে। যারা এর আগে আক্রান্ত হয়েছেন এবং টিকা দিয়েছেন তারা অনেকটাই সুরক্ষা পাবেন। শুধু টিকা নিয়েছেন তাদের তুলনায় আক্রান্ত হয়েছে আবারও টিকা নিয়েছেন তারা কিছুটা বেশ সুরক্ষা পাবেন। স্বাস্থ্যবিধি মানার মধ্যে মাস্ক পরা এবং হাত ধোয়া।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।